So hello aspirants, welcome to sir Hitler. এবং I think তোমাদের প্রিভিয়াস ক্লাসগুলো ভালো লাগছে এবং অন্য ক্লাসে আমি যেমনটাই করি যে প্রথমে একবার ক্লাসটা শুরু করার আগে একবার পুরো আমাদের যে ফ্র্যাকশনাল ভ্যালুগুলো আছে এগুলো রিভাইজ করিয়ে নিই, সেভাবেই আজকেরটাও রিভাইজ করিয়ে দেন ক্লাসটা স্টার্ট করছি, ঠিক আছে? যেমন 100%, 100%কে আমরা 1 লিখতে পারি বা 1/2কে আমরা লিখতে পারি 50% বা 1/3কে 33.33%, 1/4 মানে 25%, 1/5 20%, 1/6 16.2/3% বা 16.67%, 1/7 মানে 14.2/7% বা 14.28%, 1/8 মানে 12.5% বা 12.5% মানে 1/8, 1/9 মানে 11.1/9% বা 11.11%, 1/10 মানে 10%, 1/11 মানে 9.1/11% বা 9.09%, ঠিক আছে? আমার সাথে পারলে পরে তোমরা একবার রিপিট করবে জিনিসগুলো, ঠিক আছে? যাতে করে তোমাদের একটা মাসেল মেমোরিতে খুব সুন্দরভাবে বসে যায়। তারপরে 1/12 মানে 8.33%, 1/13 মানে 7.69%, 1/14 মানে 7.14%, 1/15 মানে 6.2/3% বা 6.66%, আর 1/16 মানে 6.1/4% বা 6.25%, 1/19 মানে, এগুলো কিন্তু একটু ফ্রিকোয়েন্টলি জিজ্ঞেস করা হয় না, ঠিক আছে? এগুলো একটু র্যান্ডাম টাইপের কিন্তু জিজ্ঞেস করা হয়, ঠিক আছে? সো দেখে রাখো, 1/19 মানে 5.5/19%, 1/3 মানে সরি 3/8 মানে 37.5% বা 37.5% মানে 3/8, 87.5% মানে 7/8, আর 2/3 মানে 66.2/3%, ঠিক আছে? I think revise হয়ে গেছে সবার একসাথে। চলো ক্লাস শুরু করে। বলছে আমাদের বাস আর ট্রেন ভাড়ার অনুপাত যথাক্রমে এত এত, তাহলে বাস ভাড়া ট্রেন ভাড়া এত করে বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? যত আমাদের ধরো রেশিও কত দেওয়া আছে, বাস দেওয়া আছে আমাদের 3 আর ট্রেন দেওয়া আছে আমাদের 4। সো এটাকে তুমি 300 আর এটাকে 400 তুমি ধরতেই পারো, কারণ আলটিমেটলি শূন্যগুলো কেটে তোমার রেশিও সেমই থাকছে, সো কোনো ফারাক পড়বে না। এবার দেখো কি বলেছে, বাস ভাড়া 20% বৃদ্ধি পেয়েছে, তাহলে 300-র 20% কত? 3 2 6, 300-র 20% 20/100। দেখো শূন্য শূন্য কেটে গেল, 3 2 3 20 60। সো তোমার কত বেরিয়ে গেল? 300-র 20% 60। এটাই কি বলছে, বৃদ্ধি করতে হবে। এবং তোমার কত চেয়েছে, বাস ভাড়া 10% বৃদ্ধি চেয়েছে। উল্টো লিখে ফেললাম, ট্রেন ভাড়া 20% বৃদ্ধি, ট্রেন ভাড়া যদি 20% বৃদ্ধি পায় তাহলে 40-এর 20% কত? 4 2 8, 80 হয়। এবং বাস ভাড়া 10% বৃদ্ধি পায়, তাহলে 30-এর 10% কত আমাদের? 30ই হয়, ঠিক আছে? সরি 310%। সো এবার বলেছে এত করে বৃদ্ধি পায়, এবার এটাকে যোগ করো, যোগ করে দেখো আমাদের কত হচ্ছে 330, আর এই পাশে আমাদের কত হচ্ছে 448, ঠিক আছে? 480। তাহলে দেখো এটারই আমাদের রেশিও চেয়েছিল, সেটাকে রেশিও আমরা বার করি, বেরিয়ে যাবে। 3 দিয়ে কাটলে 3 11 33, 3 দিয়ে কাটলে 3 16 48, ঠিক আছে?
কিন্তু একটা জিনিস আমি দেখাচ্ছি, ভালোভাবে দেখে নাও তো, এটার আরও একটা অল্টারনেট পদ্ধতি আমি দেখাচ্ছি যেটা তুমি এক্সাম হলে অ্যাপ্লাই করবে। এটা তুমি এক্সাম হলে অ্যাপ্লাই করতে পারো নাও পারো, আমার ইচ্ছে আমি এটা করতাম না আমি থাকলে। দেখো ট্রেন ভাড়া এক পাশে লেখো আমাদের বাস ভাড়া ছিল, আর এক পাশে লেখো আমাদের ট্রেন ভাড়া ছিল। আমি পরীক্ষা হলে থাকলে পরে যেই পদ্ধতিটা এখন করাচ্ছি এটা অ্যাপ্লাই করতাম। ভালো করে দেখো, আমাদের বাস ভাড়া কত দেওয়া আছে, বাস ভাড়ার অনুপাত হলো 3, আর ট্রেন ভাড়া কত দেওয়া আছে আমাদের 4। যখনই আমাদের এরকম রেশিওতে থাকে না, রেশিওতে উত্তর চায়, তখন আমাদের এই 100 ফ্যাকশো না ধরে এরকম যোগ টোক না করলেও হয়। কীভাবে করছি দেখে নাও। ট্রেন ভাড়া কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে দেখো তো, ট্রেন ভাড়া 20%, মানে 100 ছিল সেটা বৃদ্ধি পেয়ে কত হয়ে গেছে 120। নিচের 100গুলো না লিখলেও হয়, আলটিমেটলি কেটে যায়। এবং বাস ভাড়া বৃদ্ধি পেয়েছে দেখো তো কত, 10%। তো 10% বৃদ্ধি পেয়ে হয়ে গেল আমাদের 11, নিচে আমাদের 10। ঠিক আছে, I think এগুলো বুঝতে পারছো, কারণ প্রিভিয়াস ক্লাসে খুব ভালো করে এগুলো দেখিয়েছি। তো একটা শূন্য একটা শূন্য ফটো, নিচে নিচে কাটা যায়, একটা শূন্য একটা শূন্য ফটো। তাহলে দেখো এই পাশে কত হয়ে গেল, 4 12 48। একবার ডিরেক্ট কেটে ছোটো করে লিখতে পারতাম, কিন্তু স্টেপ জাম্প করলাম না তোমাদের সুবিধার্থে। তাহলে দেখো 3 দিয়ে কাটলে পরে 3 11 33, 3 16 48। আমি এক্সাম হলে থাকলে এটা করতাম, ঠিক আছে, কারণ যখন তোমার এইগুলো এরকম দিয়ে দিত না 3.789 এরকম টাইপের একটা ভ্যালু দিয়ে দেবে, তখন তোমার এরকম যোগ করতে গিয়ে জীবন শেষ হয়ে যাবে, ঠিক আছে। সো আমরা আলটিমেটলি এই পদ্ধতিটা যদি তুমি করো বা মাথায় রাখো, তোমার এক্সাম হলে সবথেকে তাড়াতাড়ি উত্তর আসবে। কেন এটা অ্যাপ্লাই আমরা করতে পারবো, কারণ আমাদের উত্তরও চেয়েছে রেশিওতে, ঠিক আছে। রেশিও থেকে রেশিওতে যেতে গেলে যোগ ফোগ আমাদের করতে হয় না, ডিরেক্ট একবার আমরা করতে পারি, ঠিক আছে। চলো নেক্সট অঙ্ক। একটি সংখ্যা প্রথমে 10% বৃদ্ধি পেয়ে পরে এত পার্সেন্ট কমে গেল। কি বলেছিলাম, যখন এরকম সেম থাকবে, সেম বৃদ্ধি পাবে আর কমে যাবে, আমাদের উত্তর কী হবে, a² by 100। কিন্তু বৃদ্ধি আর কম যেহেতু বলেছে, সো আমাদের মাইনাসে উত্তর আসবে, ঠিক আছে। তাহলে আমাদের কত হবে, একের তো পার্সেন্ট করলে এটাই হয়, তাহলে আমাদের আলটিমেটলি কমে যাবে কতটা, 1% কমে যাবে, ঠিক আছে। এটা কত ছিল আমাদের 10, 10-এর স্কোয়ার করলে আমাদের কত হয় 100 বাই নিচে 100, কিন্তু উত্তর জানি কিসে আসবে, মাইনাস আসবে, কেটে দাও। সো উত্তর হয়ে গেলো আমাদের -1%, ঠিক আছে। এবার কেন এই যে এই জিনিসটা করলাম, প্রিভিয়াস ক্লাস দেখে নাও। তারপরে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 50% কমে গেল। এখানে বর্গক্ষেত্র বলুক আয়তক্ষেত্র বলুক যেই ক্ষেত্রেই তোমার বলুক, তুমি এখানে সাকসেসিভ ইউজ করতে পারবে। এবার কেন পারবে তোমাকে বলে দিই ভালো করে, অনেকে বলে না যে কেন পারবো আমরা জিনিসটা ইউজ করতে, কারণ যেহেতু এখানে ক্ষেত্রফল আছে, ক্ষেত্রফলের মধ্যে 2D জিনিস, ঠিক আছে, 2D বা 2 ডাইমেনশন, তখন আমরা এটা সাকসেসিভেও করতে পারি। যখন এখানে 2D জিনিস থাকবে না, 2D বা 2 ডাইমেনশন, তখন সাকসেসিভে ইউজ হয়, সাকসেসিভ ইউজ করে আমরা অ্যান্সার আনতে পারি। কিন্তু যদি তোমাকে এখানে ভলিউম দিয়ে দিত, ওটা হতো 3D dimension, ঠিক আছে, তখন তোমাকে আর সাকসেসিভ করলে অ্যান্সারটা আসতো না। তাহলে দেখো এখানে আমাদের বলেছে বর্গক্ষেত্র বাহুর দৈর্ঘ্য 50% কমে গেল। তাহলে বর্গক্ষেত্র, এটা তো একটা বর্গক্ষেত্র, মানে সবকটা বাহু সমান হয় এ এ এ এ, তাহলে একটা যদি 50 কমে আরও একটা 50 কমবে, সো এটা 50 কমলো, আরও একটা কত কমবে, 50 কমবে, আর মাইনাসে মাইনাসে দেখো কী হয়ে গেলো, এখানে প্লাস, আর 5 5 25, দুটো আমরা গুণ করে উপরে লিখি, দুটো শূন্য বাই 100, 0 0 ফটো, মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু সংখ্যার চিহ্ন থাকবে মাইনাস, যোগ করলে 100, এই পাশে থাকলো প্লাস 25।
দেখো দুটো বিয়োগ করলে আমাদের কত হচ্ছে -75। 75 তোমার কি ডিনোট করছে, যে তোমার ওই বর্গক্ষেত্রটা হ্রাস পেয়েছে, ঠিক আছে, ওর যে ক্ষেত্রফলটা সেটা হ্রাস পেয়েছে। তাহলে আলটিমেটলি কত হয়ে গেলো 75%। এভাবেও করতে পারো, বা তোমাদের এই জিনিসটা দেখাই, দেখে নাও ভালো করে। বর্গক্ষেত্রের বাহু ধরো তোমাদের প্রথমে 10 ছিল, 10 10 করে ছিল, তারপরে ধরো সেটাকে বাহুটাকে আমরা ছোটো করে কত করে ফেললাম, 5 করে ফেললাম। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কী হয়, এ স্কোয়ার। দেখো তো কত হলো, 10 10কে 100, আর এখানে দেখো 5 5 কত হলো 25, মানে তোমার 100 ছিল সেটা তোমার 25 হয়ে গেল, কমলো কতটা, 75% কমলো না, সেটাই তোমার মানে 75 কমলো 100-র উপরে বা 75%, সেটাই তোমার দেখো চেয়েছে, ঠিক আছে। দুভাবেই দেখিয়ে দিলাম, যেভাবে সুবিধা হয় করবে। তারপরে ক্রমান্বয়ে 2 বছরে একটি বিদ্যালয়ে এতজন এতজন পরীক্ষার্থী ছিল যাদের এত পার্সেন্ট এত পার্সেন্ট উন্নীত হয়, গড় অংশের হার কত বা টোটাল হার কত আমাদের সেটা চেয়েছে। চলো তাহলে আমরা বের করি। 80 জন ছিল প্রথমে, পরপর 2 বছর 80 জন ছিল, তারপর আমাদের কত জন ছিল 60 জন। কি বলেছে, পরীক্ষার্থী ছিল যার 60% উত্তীর্ণ হয়, এই পাশের 60% উত্তীর্ণ হয় বা 60%, পার্সেন্টেজটা তুলে ডিরেক্ট একবার নিচে 100 লিখে দিলাম। আর এইজন এদের কতজন উত্তীর্ণ হয় 80%, ঠিক আছে। 0 0 0 0 ফটো 6 আটে কত হলো আমাদের 48, এই পাশ থেকে 48 উত্তীর্ণ হলো, 0 0 0 0 48 উত্তীর্ণ হলো, এই পাশ থেকে 48 উত্তীর্ণ, এই পাশ থেকে 48 উত্তীর্ণ। চেয়েছে তোমার গড় অংশের হার কত, তুমি এখানে গড় বের করেও করতে পারো, না বের করেও করো, কারণ আলটিমেটলি তোমার উত্তর সেমই আসবে, ওই 2 দিয়ে আমাদের কেটে যাবে আলটিমেটলি নিচ থেকে, ঠিক আছে। সো উত্তর আমাদের কী হবে, দেখো টোটাল কতজন পাস করেছে, তাহলে টোটাল পাস করেছে কত, 48 2 96, 96 জন পাস করেছে। কতর মধ্যে, এদিকে দেখো আমাদের লোক কত ছিল, লোক ছিল এদিকে 80 জন ছিল, এদিকে 60 জন ছিল, 80 আর 60, তাহলে 80 আর 60 কত হলো, 8 আর 6 14, 140, 140-এর মধ্যে তোমার 96 জন পাস করেছে, 100-তে কত কাটো, 2 দিয়ে কাটলে পরে আসে কতবারে যায় আমাদের 48, 2 দিয়ে কাটলে পরে আমাদের 7, এটাকে ভাগ মারলে আমাদের হবে 6 7 42, 7 8 6 48, 48 দিয়ে 8 দিয়ে 16, ঠিক আছে। তাহলে কতবারে যাচ্ছে আমাদের 6 8 48, অন্য কালে দেখাই লেখ বোঝা যাচ্ছে না ভালো করে, কত হচ্ছে 6 8 48, 49, সরি 6 7 42, বারবার কি হচ্ছে তো বুঝতে পারছি না, জাস্ট ওয়েট। এখানে আলটিমেটলি আমার গুণ করতে কয়েকদিন এরকম টাং টুইস্টার হয়ে যাচ্ছে বলতে গিয়ে বারবার। তাহলে উপরে আমাদের কত রইলো আলটিমেটলি, 2 দিয়ে কাটলাম দুটোকে, 2 দিয়ে কাটলে পরে হলো 7, 2 দিয়ে কাটলে পরে হচ্ছে আমাদের 48, তাহলে উপরে থাকলো আমাদের 480, আর নিচে কত চলে আসলো আমাদের 7, 6 7 42, 7 7 49, 6 বারে যাবে, 6 7 42, 6 দিয়ে দেখো তো কটা উত্তর আছে, একটা উত্তর হয়েছে, কিন্তু আমাদের আলটিমেটলি জানি কিসে আসবে, ফ্র্যাকশানে আসবে, কারণ কাটাকাটিটা যাচ্ছে না। Soo এটাই আমাদের অ্যান্সার, কাটো তোমাদের এটাই বেরোবে 68.4/7%। টাং টুইস্টার জিনিসটাকে আমার ওভারকাম করতে হবে। যাই হোক, তাহলে বোঝা গেছে। 65-র অঙ্কটাতে আসি এবার। কি বলেছে, এক ব্যক্তি তার বেতনের 75% খরচ করে, তার বেতন 20%। এই দেখো আমাদের ইনকাম সমান সমান এক্সপেন্ডিচার প্লাস সেভিং, ওই সূত্রটা থেকে আমাদের চলে এসেছে। ইনকাম সমান সমান expenditure plus saving, income equals to expenditure plus saving. কারণ দেখো এখানে বলেছে এক ব্যক্তি তার বেতনের 75% খরচ করে, তার বেতন যদি 100 ধরি, খরচ করছে কত 75%, তাহলে সেভিং কত ওই লোকটার 25। তারপরে কি বলেছে, তার বেতন 20% বাড়লো, 20% বাড়লে পরে কত হয়ে গেলো 120 হয়ে গেল, 20% যদি বৃদ্ধি পায় হয়ে গেল 120। বলেছে তার খরচ 10% বাড়লো, এক্সপেন্ডিচারও কত বাড়লো দেখো তোমাদের 10%, 75 10% হয় 7.5, 75 10% 7.5, তাহলে 75-এর সাথে 7.5 আমাদের যোগ করলে কত হয় বলো তো 7.5। ঠিক আছে, 5 7 5 12 2 হাতে আমার 1 7 রেখে 8, এটা কত হয়ে গেল আমাদের আলটিমেটলি 82.5। এটা তুমি বৃদ্ধি না লিখেও করতে পারতে, আরও একটা পদ্ধতি আছে, দরকার নেই, মাথা কনফিউশন হবে তোমাদের। এবার দেখো কী চেয়েছে, তার সঞ্চয় কত পার্সেন্ট বৃদ্ধি পেল। দেখো তো এটাকে এই পাশে নিয়ে বিয়োগ করে যে সঞ্চয়টা এখন আলটিমেটলি কত হচ্ছে, 0.5, 2 আর 1 3, 3 আছে কত হলে 10 হবে, 7 হলে হাতে আমার 1, 8 একে 9, 9 3 12, এটা কত হয়ে গেল আমাদের, মানে এবার সেভিংটা কত হয়ে গেল, সেভিংটা ছিল আমাদের 25, হয়ে গেল কত 37.5। ঠিক আছে, দেখো তো কী চেয়েছে, সেভিং বৃদ্ধি পেয়েছে কত, 25-এ বৃদ্ধি পেল কত, 25 ছিল, বৃদ্ধি পেয়ে হয়ে গেল 37.5, 0.5 5 6 7, বৃদ্ধি পেল কত 12.5, 100-তে কত, 25-এ বৃদ্ধি পেয়েছে 12.5, তাহলে 100-তে কত, 25 দিয়ে এটাকে কাটো, 5 25 এত, দশমিক তুললে পরে নিচে একটা শূন্য আসবে, সেই শূন্য দিয়ে একটা শূন্য কেটে যাবে, Soo আলটিমেটলি হয়ে যাবে আমাদের 50%। I think clear. চলো এবার এই কেন যে এই ফর্মুলাটা আমি অ্যাপ্লাই করে দিলাম ফট করে, প্রিভিয়াস ক্লাসে বলা আছে, দেখে নাও গিয়ে। তারপরে উত্তর আছে এখানে 50%, হ্যাঁ থাকবে না কেন। কি বলছে, পেট্রোলের মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, পেট্রোলের ব্যবহার কত কমলে পরে, সেম ফান্ডা বহুবার করিয়েছি আগের ক্লাসগুলোতে, খুব রিপিট হচ্ছে এই টাইপের অঙ্কগুলো। ধরো তোমার 25% বৃদ্ধি পেয়েছে, 25%-এর ফ্র্যাকশনাল ভ্যালু কত, 1/4, 4 25 100। তাহলে তোমার যদি 4 ছিল সেই জিনিসটা বৃদ্ধি হয়ে তোমার কত হয়েছে? 5 হয়েছে। এখানে তো বৃদ্ধি বলেছে তাই বৃদ্ধি করলাম, 4 থেকে বৃদ্ধি হয়ে 5 হয়েছে। আবার তুমি যদি 4-এ ফেরত দিতে চাও তাহলে তোমার কত কমাতে হবে? 1 কমাতে হবে। কতর উপরে? যেটা বৃদ্ধি পেয়েছে সেটার উপরে। তাহলে 5-এ কমাবে 1, 5-এ কমাবে 1, 100-তে কত? কারণ যেটা বৃদ্ধি হয়েছে সেটার উপরেই তোমার আলটিমেটলি কমাতে হবে, না তুমি কমাতে পারবে না। দেখো কত যাচ্ছে, 5 20 100, 5 দিয়ে এটাই কাটো 20 বারে, ঠিক আছে, এটাই আমাদের উত্তর। তারপরে একটি পরীক্ষায় পরীক্ষার্থী 65% পাশ করে, যদি এত পার্সেন্ট ফেল, এতজন পরীক্ষার্থী ফেল করে, কি অঙ্ক দিয়েছে ভাই? 65% যদি তোমার পাস করে তাহলে ফেল করেছে কয়জন? ফেল করেছে তোমার 100 থেকে বিয়োগ করলেই পেয়ে যাবে। আমাদের কত হচ্ছে দিকে 5, 35%। তোমার তাহলে ফেল করেছে কত পার্সেন্ট? 35% ফেল করেছে। সেটার মানে দেখো তোমার বইতে কত দেওয়া আছে 420। যে 35%-এর মানে যদি নিচে লিখি আর একটু, যে 35%-এর মানে যদি 420 হয় তাহলে 100-র মান কত? 7 দিয়ে কাটো, 7 দিয়ে কাটলে 6 7 42, 5 7 35, 5 দিয়ে কাটো, 5 দিয়ে কাটলে 5 12 60, সো 12 পাশে দুটো শূন্য। I think clear. বলেছে 4 ঘন্টা 30 মিনিট একদিনের কত শতাংশ? 4 ঘন্টা 30 মিনিট একদিনের কত শতাংশ? তাহলে দেখো 4 ঘন্টা আর 30 মিনিটটাকে তো এটাও লিখতে পারি আমাদের হাফ ঘন্টা, তাহলে দুটোকে আমি ঘন্টাতে কনভার্ট করে নিলাম, ঠিক আছে, আওয়ারে। তাহলে দেখো কত হয়ে গেলো, 4 2 8 আর 1 9, 9/2 আওয়ার। তাহলে দেখো এবার আমাদের কম্পেয়ার করতে সুবিধা হবে। আমরা কি জানি একদিনে কত ঘন্টা থাকে? 25 ঘন্টা, তাই তো? 24 ঘন্টা। 24 ঘন্টার মধ্যে 9/2 ঘন্টা, 9/2 ঘন্টা আমাদের percentage চেয়েছে কত? 24 ঘন্টার মধ্যে এত, তাহলে 100%-এ সেটা কত পার্সেন্ট সেটাই আমাদের চেয়েছে। তাহলে দেখো 9টাকে উপরে রাখো, 2টা নিচে চলে আসবে, 24 গুণ 2, পাশে পড়ে রয়েছে আমাদের 100, 3 দিয়ে কাটো, 3 3 9, 3 8 24, 2 দিয়ে কাটলে পরে 50। তাহলে দেখো আমাদের কত হয়ে গেল, 3 5 15, নিচে কত রইল আমাদের 8। তাহলে কাটো কতবার যাবে, 8 দিয়ে 8 2 16, একবারে যাবে, 8 1 8, দেখো উত্তর আছে না, আরও এক ঘর যেতে হবে আমাদের, 8 7 15, 70 থাকলো এখানে, 8 8 64, তাহলে 18.3/4। এটাকে ভাগ করলে পরে আমাদের এটাই আসবে। I think clear.
বুঝতে পারলে কি করলাম, মানে আমাদের টোটালটাকে আওয়ারে কনভার্ট করে নিলাম আর সেই আওয়ারটাকে আমাদের কম্পেয়ার করলাম যে 24-এর মধ্যে এত, তাহলে 100-র মধ্যে কত, ঠিক আছে, মানে Percentage যা করতে হয়। এবার দেখো এখানে কি বলেছে, 150 মিলিলিটার 3.5 লিটারের শতকরা কত অংশ। দেখো তোমাদের এখানে কনভার্সনটাও আমি লিখিয়ে দিয়েছি, যাতে এটা তো পারলে আর বাদবাকিগুলো যেন নিজেরাই পারো, সুবিধা হয়। দেখো kilo, hecto, deca, metre, deci, centi, milli, এদিক থেকে দিয়ে গেলে পর আমরা কি করি, এই যে এদিক থেকে জাস্ট ওয়েট, এটা আগের দিনে পিপিটিতে এন্টার করে গেছি। দেখো তাহলে এই দিক থেকে এই দিকে যেতে গেলে আমাদের কি করতে হচ্ছে, 10 10 দিয়ে গুণ গুণ করে নিয়ে যেতে হচ্ছে, আর এই দিক থেকে এই পাশে আসতে হলে আমাদের কি করতে হচ্ছে, ভাগ করতে করতে আসতে হচ্ছে, ঠিক আছে। ছোটোবেলায় আমরা করেছিলাম মাধ্যমিক বা ওই 7 8-এও থাকে এই জিনিসগুলো, ঠিক আছে। সেটাই দেখো দেখে নাও, আমাদের চেয়েছেটা কি আলটিমেটলি, চেয়েছেটা কি যে 150 মিলিলিটার, 150 মিলিলিটার কতর, 3.5 লিটার। এবার লিটার থেকে তুমি যদি মিলিলিটারে কনভার্ট করতে চাও, দেখে নাও কীভাবে কনভার্ট করবে, কিলো, হেক্টো, ডেকা, এই যে লিটার যেন আমাদের কোন ঘরে থাকে, এই মিটারের ঘরে আমাদের লিটার থাকে, ঠিক আছে। দেখো এখান থেকে এদিকে যাচ্ছে একটা 10, দুটো 10, তিনটে 10, মোটমাট তিনটে 10 করে তোমার গুণ করতে হবে এটার সাথে, মানে এই লিটারকে মিলিলিটারে কনভার্ট করতে গেলে, ঠিক আছে। তাহলে এতর মধ্যে এত, তাহলে আমাদের চেয়েছে কিসের মধ্যে, শতকরা চেয়েছে, সো 100 দিয়ে আমরা কি করব, গুণ করব, ঠিক আছে। এখানে দেখো দশমিকটা তুললে পরে উপরে গিয়ে একটা শূন্য চলে আসবে, একটা শূন্য, একটা শূন্য, একটা একটা ফটো, একটা একটা ফটো, তাহলে এখানে কি পড়ে থাকলো, 5 দিয়ে কাটলে 5 3 15, 5 দিয়ে কাটলে 5 7 35। সো আলটিমেটলি উপরে 3 10 30, আর নিচে কি পড়ে আছে আমাদের 7। দেখো 4 7 28, 29 30, 2/7। I think এটাই উত্তর থাকা উচিত। আছে 4 পূর্ণ, এই তো আছে 4 পূর্ণ 2/7, ক্লিয়ার। তারপরে 100 নম্বরের কোনো পরীক্ষাতে এ এবং বি এত পার্সেন্ট এত পার্সেন্ট করে বেশি পায়, সি আমাদের এত নম্বর পেলে পরে এর মান কত। ডিরেক্টও তুমি করতে পারো, এরকম এ বি সি এরকম লিখেও আমাদের করতে পারো, আর তুমি যদি এরকম নাও লিখে করতে চাও তাও তুমি করতে পারো, কোনো সমস্যাই নেই। মানে এখানে ধরো তুমি সি এর মান 500 লিখলে, এই পাশে তুমি বৃদ্ধি করছো বৃদ্ধি করছো করতে করতে এতে আসলে তারপরেও করতে পারো, আর তুমি যদি এরকমভাবে না শুধু এই Percentage ভ্যালুতে করতে চাও তাও করতে পারো।
এ বি সি। আগের দিন আমি এটাকে একবার এই 500 বা কিছু আগের দিন একটা দেওয়া ছিল এরকম, সেটা ধরে করিয়েছিলাম। আজকে দেখো নর্মাল এরকমভাবে করিয়ে দিচ্ছি, মানে 500 ধরে না, আজকে এই ফ্র্যাকশন যেগুলো দেওয়া রয়েছে আমাদের Percentage ভ্যালুগুলো সেগুলো ধরে করাই, যাতে তোমাদের দুটো কনসেপ্টই ক্লিয়ার থাকে। আগের দিনের ক্লাসটা যারা দেখেছো তারা ওই 500 ধরেও করতে পারো, আর যারা আগের দিনেরটা দেখোনি তারা যেভাবে শেখাচ্ছি শিখে নাও। একটা এ, একটা বি, একটা সি। দেখো তো সি কি বলেছে, এ বি এর থেকে 20% বেশি পায়, বি সি এর থেকে 25% বেশি পায়। তাহলে সি এর থেকে তো বি বেশি পাচ্ছে, সি আমরা জানি না 100 ধরো, তাহলে বি সি এর থেকে কত পার্সেন্ট বেশি পাচ্ছে দেখো তো 25% বেশি। তাহলে 100-র 25% কত, 125 হয়, তাহলে পেলে পরে কত হয়ে গেল 125, মানে 100-র 25% হলো 25, তাহলে সেটা যখন বৃদ্ধি পাবে আমাদের আলটিমেটলি হয়ে যাবে 125%, ঠিক আছে। এবার কি বলেছে, এ বি এর থেকে আবার 20% বেশি পায়, এও পায় এর থেকে কত পার্সেন্ট বেশি, 20% বেশি। তাহলে 125-এর মানে এটারই 20% বার করো, দেখো তো কত হয়, 20%। জাস্ট ওয়েট, নিচেই লিখে দেখাই সুবিধা হবে। 125%-এর 20% বার করো, ডিরেক্ট হয় দেখা যাচ্ছে 25 বাড়বে, 20 দিয়ে কাটলে 5, 5 দিয়ে কাটলে 5 2 10, 5 5 25, তাহলে কত বাড়লো আলটিমেটলি তোমার, এটাও বাড়বে 25, 25 বৃদ্ধি পেয়ে কত হয়ে যাবে 150। মানে এটার কত পার্সেন্ট বার করলাম 20%, 20% আমাদের বেশি বলেছে এ, তাই পার্সেন্টেজটা বের করে যোগ করে দিলাম। I think clear, ঠিক আছে। তারপর আমাদের নর্মাল তিনজনের রেশিও পেয়ে গেলাম। যদি সি 500 হয়, সি তোমার কত 500, কত গুণ হচ্ছে দেখো তো 5 গুণ। তাহলে তোমার কি চেয়েছে, তাহলে এ পাবে কত, এ পাবে আমাদের এটার সাথেও 5 গুণ করে দাও, 4 15 60, 5 15 75, 750। যদি এ নাম্বার পেতো কত তাহলে 750 নাম্বার, কিন্তু দেখো Percentage চেয়েছে, তাহলে Percentage বার করি, নাম্বার পায় 700, টোটাল নাম্বার কত ছিল দেখো তো আমাদের পরীক্ষাতে 1000 নাম্বার, 1000-এর মধ্যে 750 পায়, তাহলে 100-তে কত, 0 0 0 0 ফটো, আরও একটা 0 ফটো, সো আলটিমেটলি আমাদের কত হয়ে গেল 75%। ক্লিয়ার? কোনো ডাউট আছে? I think না। কি বলেছে, একটি মেশিনের মূল্য এত টাকা, যদি প্রতি বছর মূল্য এত কমে যায় তাহলে 2 বছর পরে মূল্য কত টাকা হবে। এই পদ্ধতিও দেখিয়েছিলাম আগের দিন, মানে সেম অঙ্কই আগেও যা ছিল এখনও তাই আছে, শুধু একটু রিপিট হচ্ছে, মানে একটু ল্যাঙ্গুয়েজটা হালকা হালকা ঘুরিয়ে ঘুরিয়ে আসছে। দেখো আমাদের প্রথমে মূল্য কত রয়েছে 36,000, এটাই ক বছর ধরে কমেছে, 2 বছর ধরে কত পার্সেন্ট করে কমেছে 10%, মানে কত 1/9, 1/10, এটা কমছে, তাহলে 10 ছিল, 10 থেকে কমে আমাদের কত হয়ে গেল 9 হয়ে গেল, আবার 10 ছিল কমে আমাদের কত হয়ে গেল 9 হয়ে গেল। এবার দেখো তোমরা তো দাঁড়াও আগে কেটে কেটে দেখাই, ঠিক আছে। সো আলটিমেটলি আমাদের কী পড়ে রইলো, এদিকে 0, এদিকে দেখো 9, মানে তুমি যেটাই এটাই গুণ করো, তোমার গুণের ফলে তোমার যেই উত্তরটা আসবে সেটার মধ্যে তোমার কি থাকবে, একটা 9 থাকবে, ঠিক আছে। আর 9-এর মাল্টিপ্লাইয়ের নিয়ম কি আমরা সবাই জানি কি জানি না? 9-এর মাল্টিপ্লাইয়ের নিয়ম হলো যে সংখ্যাগুলো আছে, ধরো একটা গোটা সংখ্যা নিলাম, যে কোনো একটাকে নিই, 2 2 5 4 2 4 4 5 4 9, এটা নিয়ে নিলাম, ঠিক আছে। এরকম একটা ধরো আমি সংখ্যা নিলাম। এবার যদি বলি চলো এই সংখ্যাটা কি আমাদের 9 দিয়ে যাবে কি যাবে না, তোমাকে ধরো আমি বের করতে বললাম, তুমি ধরো ভাগ করা শুরু করলে, হবে না ভাই, ভাগ করলে পরে তোমার পরীক্ষা হলে আসবে না, মানে অত সময় কোলাবে না, ঠিক আছে। এবার দেখো যেভাবে করাচ্ছি দেখে নাও, যোগ করবে জাস্ট। দেখো তো 5 আর 4 যোগ করলে 9 হলো, কেটে দাও। এদিকে দেখো 5 2 আর 2 4, 5 আর 4 9, মানে দেখো যোগফল আমাদের 9 দিয়ে মানে ভাগটা গেল যোগফলটাকে, সো আমাদের এটা আমাদের 9 দিয়ে কাটাকাটি যাবে, বোঝা গেছে? বা তুমি সবকটাকে যোগ করো, 2 আর 2 4, 4 4 আর 4 8, আর 5 আর 5 10, 10 আর 8 কত হলো আমাদের 18। তোমার 18 কি কি 9 দিয়ে যাচ্ছে? যাচ্ছে, তার মানে তোমার এই সংখ্যাটা পুরোপুরি 9 দিয়ে যাবে। সো সেরকমই আমরা কি করি, এবার অপশান টেস্ট করবো, ঠিক আছে। ফার্স্ট এডটাতে আসি। ফার্স্টে আমি অপশান পাওয়ার সাথে সাথে পরীক্ষা হলে ফার্স্ট এডটা ট্রাই করি, তারপরে একবার ডিরেক্ট লাস্ট এডটাতে চলে যাই। তোমরাও চেষ্টা করবে সেই স্ট্র্যাটেজিটা মাথায় রাখার, তাহলে সুবিধা হবে। দেখো কত হচ্ছে, 5 আর 4 9 যাবে, 2 আর 2 4, দেখো যাচ্ছে না, তাহলে গেল এটাকে, গেল না, ক্যান্সেল। এটা টোটাল আর 9 দিয়ে মাল্টিপ্লাই মানে কাটাকাটি যেতে হবে। এবার লাস্টেরটাতে আসি, দেখো 9 9 দিয়ে গেল, 2 আর 1 3, 6 আর 3 9, দেখো কাটাকাটি যাচ্ছে টোটালটাকে, মানে যোগফল কত হলো 9 আর 1 10, 10 আর 2 12 আর 6 18, মানে টোটালটাকে 9 দিয়ে কাটা যাচ্ছে। সো এটাই আমাদের অ্যান্সার। বাদ বাকি দুটো তুমি ট্রাই করে দেখবে, উত্তর I think হবে না। দেখি ট্রাই করে 8 আর 2 10, 10 আর 7 17, 17 আর 6 23, হবে না। 6 আর 4 10, 15 16 17, হবে না, এটাও হলো না, এটাও হলো না। তাহলে লাস্টের উত্তর কোনটা আমাদের ডি, ঠিক আছে। তুমি পরীক্ষা হলে ভাববে যে এতক্ষণ লাগলো এটা আমার ইয়ে করতে, ভাই এতক্ষণ লাগে না, তোমাকে তো জাস্ট আমি বোঝাতে গিয়ে আমার সময়টা নষ্ট হলো, নষ্ট না ইনভেস্ট হলো তোমার পিছনে, ঠিক আছে। কিন্তু তুমি যদি পরীক্ষা হলে থাকতে তোমার এগুলো উইদিন সেকেন্ডসের খেলা, ঠিক আছে। চলো, একটি পরীক্ষায় 60% বাংলায় এত পার্সেন্ট অঙ্কে এত পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করে, যদি এত পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করে তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? কি কনসেপ্ট এটা আমাদের ওভারল্যাপিং কনসেপ্ট, when diagram দিয়েও হয়, কিন্তু আগের দিন বলেছিলাম ভেন ডায়াগ্রামের থেকেও আরও একটা সহজ পদ্ধতি আছে, সেভাবে করতে। কি করি, ফার্স্টে দুটোকে আমরা যোগ করি, 65 প্লাস 50, সরি 55, আর বিয়োগ করে দিই আমরা কোনটা, যেটা আমাদের ওভারল্যাপ হচ্ছিলো সেই জিনিসটাকে আমরা বিয়োগ করে দিই। দেখো বিয়োগ করলে কত হচ্ছে, 60 70, 7 5 12, 12 থেকে যদি এত চলে যায় কত হলো আমাদের 80। তাহলে আমার তোমার 80% কী হচ্ছে দেখো তো কী লেখা আছে এখানে, উভয় বিষয়ে পাস করে, উভয় বিষয়ে পাস। তাহলে তোমার ফেল কত, ফেল করে 80% যদি তোমার পাস করে, ফেল করবে 20%। দেখো চেয়েছি কি দেখো তো, তবে মোট কত পার্সেন্ট পরীক্ষা, না 40 জন উভয় বিষয়ে ফেল করলে, তাহলে আমাদের এখানে percentage অনুযায়ী ফেল কত বেরোলো 20। তাহলে এটাই আমরা বলতে পারি 20-র মান যদি আমাদের 40 হয় তাহলে আমাদের কি চেয়েছে টোটাল শিক্ষার্থী মানে 100-র মান চেয়েছে, 20 2 40 গুণ মারো 200। I think clear.
ওভারল্যাপিং কেস আছে উত্তর, হ্যাঁ থাকবে না কেন। তারপরে বলেছে 280-র 45% লিখে ফেলি চলো, 280-র 45%, Percentage তুলো নিচে 100, যোগ করতে বলেছে কতর সাথে আমাদের 450-এর 28%-এর সাথে। দেখো 0 0 কাটো, দাঁড়াও অন্য কালি নিয়ে এসে কাটি, তোমাদের বুঝতে সুবিধা হবে। 0 0 কাটা, 5 দিয়ে কাটো, 5 দিয়ে 10, 5 দিয়ে কাটলে 5 9 45, আর কত হলো এখানে, ও 2 দিয়ে তো যাচ্ছে আবার 14, 9 14 কত হয় আমাদের 126, এই পাশ থেকে বেরিয়ে গেলো 126। দেখো এই পাশ থেকে কত বেরোয়, একটা শূন্য একটা শূন্য কাটা, এই পাশেও তো মনে হয় সেমই ছিল, সেমই তো ছিল, তাহলে আমাদের সেই 26ই বেরোবে, 126ই বেরোবে। 5 দিয়ে কাটো, 5 দিয়ে 10, 5 9 45, 2 দিয়ে কাটলে পরে আমাদের কত হয়ে যাচ্ছে, ও সরি, ও একই জিনিস ছিল আলটিমেটলি আমাদের 14, 9 14 কত হচ্ছে আমাদের 126, এটা যোগ করে আমাদের কত হয় 12 দিয়ে 24, 6 দিয়ে 12, 6 দিয়ে 12 2, 12 দিয়ে 24 আর 1 25, 252 কত বেরিয়ে গেল আমাদের উত্তর 252। চলো তারপরে এক্স এর 10% ওয়াই এর এত পার্সেন্টের 3 গুণ, ঠিক আছে, ভালো করে দেখবে, কিছু নেই অঙ্কে তাও ভালো করে দেখবে। এক্স এর 10% হলো, হলো মানে সমান, ওয়াই এর, এর মানে গুণ, ওয়াই এর 15%-এর 3 গুণ, ওয়াই এর যে 15% এটার 3 গুণ। দেখো পার্সেন্টেজ অন্য কালি দিয়ে কাটি, দেখো percentage percentage ফটো, 3 দিয়ে যায় এটাকে যায় না, 5 দিয়ে যায়, 5 দিয়ে 10, 5 3 15, সো আলটিমেটলি কী পড়ে থাকলো 2x, এই পাশে কত পড়ে থাকছে 3 তিরিক্ষা 9, y 9, একই ব্যাপার। তাহলে এক্সটাকে এই পাশে নিয়ে আসো, ওয়াইটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে উপরে 9 পড়ে রইলো, আর 2টাকে টেনে হিচড়ে নিচে পাঠিয়ে দাও, ঠিক আছে। তাহলে ওয়াই সমান 2 আর এক্স সমান আমাদের বেরিয়ে গেলো 9। কী চেয়েছে দেখো, আর এক্স I Y এর রেশিওই চেয়েছে, ভাবলাম কঠিন কিছু চেয়েছে, চাইনি। দেখো কী বলেছে, একটি দ্রব্যের মূল্য 10% কমে যায়, পুনরায় ফিরিয়ে আনতে, কিছু আছে এই অঙ্কেতে? 10% কমে যায় বলেছে, 10% ফ্র্যাকশনাল ভ্যালু কত 1/10, এটা কম বলেছে, মানে 10 ছিল, 10 থেকে তোমার কত হয়ে গেল 9 হয়ে গেল, তুমি 9 থেকে আবার এটাতে ফিরিয়ে আনতে চাইছো, তোমার কত বৃদ্ধি করতে হবে, 1 বৃদ্ধি করতে হবে, কতর উপরে 9-এর উপরে, 9-তে বৃদ্ধি করতে হবে 1, 100-তে কত, তাহলে 1/9 মানে কি পড়িয়েছিলাম 11 পূর্ণ সরি 9 পূর্ণ, কোথায় গেল, ঠিকই তো বলছিলাম 11.1/9%, ঠিক আছে। তাহলে 1/9 মানে কত 11.1/9%, বা তুমি 9 দিয়ে 100কে ভাগ করো, তোমার সেম জিনিসটাই আসবে, বোঝা গেছে? I think clear. চলো আজকে এ অবধিই ছিল, thank you সবাইকে ক্লাসটা দেখার জন্য, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারো, এবং thank you সবাইকে আর কি।
একটু শেয়ারও করো যাতে চ্যানেলটা একটু গ্রোথ হয়, তাহলে সুবিধা হবে। আমি জিনিসগুলো আরও ভালো কনসাইজ ওয়েতে বা কনসাইজের থেকেও বড় কথা আরও মানে শান্তি পাবো দিয়ে, সেটা বলতে গেলে বোঝা গেছে, কারণ সেই পরিমাণে ভিউ হচ্ছে না। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই। Thank you সবাইকে, আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে সবার সাথে।